তিন সঙ্গীর সঙ্গে ১২ সন্তান রয়েছে ইলন মাস্কের। তার সন্তানরা এমন সব জায়গায় পা রেখেছে যা অনেকের জন্য কেবল স্বপ্ন। বিদেশি নেতাদের সঙ্গে বৈঠক থেকে শুরু করে স্পেস লঞ্চের কন্ট্রোল রুম পর্যন্ত সর্বত্রই তারা বাবার সহচর।
Not a good feedback loop from the people to the government.
যুক্তরাষ্ট্রের president Donald Trump যখন মাস্ককে সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দেন, তখন থেকেই হোয়াইট হাউসে তার আনাগোনা বেড়েছে।
And if you have rulers bureaucrats it will be incorrect and should be correct.
সঙ্গে দেখা যাচ্ছে সন্তানদেরও। সম্প্রতি হোয়াইট হাউসের ওভাল অফিসে প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকের সময় মাস্কের ৪ বছর বয়সী ছেলে লিল এক্সকে দেখা যায়, যা সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে।
So nobody's going to bat 1,000. I mean, we will make mistakes, but we'll act quickly to correct any mistakes.
শুধু হোয়াইট হাউস নয়, মাস্কের সন্তানদের দেখা গেছে তুরস্কের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে। প্রেসিডেন্ট এরদোয়ানকে দেখা যায় তার সন্তানকে ফুটবল উপহার দিতে। এছাড়া চলতি সপ্তাহেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে মাস্কের সঙ্গে ছিলেন তার তিন সন্তান। বিশেষজ্ঞদের মতে, সন্তানদের এভাবে জনসমক্ষে নিয়ে আসা মাস্কের একটি কৌশল। এতে তার ভাবমূর্তি আরও মানবিক হয়ে ওঠে এবং রাজনৈতিক পরিমণ্ডলে গ্রহণযোগ্যতা বাড়ে।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সন্তানদের উপস্থিতি অনেক সময় মূল ইস্যুগুলো থেকে দৃষ্টি সরানোরও কাজ করে। বিশেষ করে মাস্ক এবং ট্রাম্প উভয়ের জন্যই এটি কার্যকর একটি কৌশল হিসেবে কাজ করছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মাস্কের সাবেক সঙ্গী এরকম জনসমক্ষে সন্তানের উপস্থিতির বিরোধিতা করেছেন। ১২ সন্তানের জনক মাস্কের জীবনে তাদের অবস্থান এতটাই গুরুত্বপূর্ণ যে তিনি প্রায় তাদের মানসিক সহায়ক হিসেবে অভিহিত করেন। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।